আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আজকে আলোচনা করব লিওনেল মেসির দুটো অ্যাসিস্ট নিয়ে। এখনও পর্যন্ত লিওনেল মেসি football ক্যারিয়ারে 375টা অ্যাসিস্ট করেছেন। এই 375টা অ্যাসিস্টের মধ্যে আজকে দুইটা নিয়ে অ্যানালাইসিস করব। লিওনেল মেসি এখনও পর্যন্ত 375টা অ্যাসিস্টের পাশাপাশি তিনি গোল করেছেন 840টি, যা football ইতিহাসের আর কোনো প্লেয়ার একই সাথে এত গোল এবং অ্যাসিস্ট করতে পারেনি। যাই হোক, আমরা অ্যাসিস্ট অ্যানালাইসিসের দিকে চলে আসি। আমরা কিন্তু সবাই জানি Lionel Messi right wing position, attacking midfield এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে কিন্তু খেলতে পারেন। দেখেন এই ক্লিপটার দিকে একটু লক্ষ্য করুন। দেখেন লিওনেল মেসি মাঠে কতটুকু ইনভলভ থাকে খেলার মধ্যে। দেখেন লিওনেল মেসি কিন্তু টোটালি সেন্ট্রাল যে মিডফিল্ড সেখানে কিন্তু রয়েছে এবং সেখান থেকে মাতিয়াস রোহাসকে কিন্তু খুঁজে নেবে এবং সেখান থেকে মাতিয়াস রোহাস রিপ্লে আবার লিওনেল মেসিকে পাস করবেন। এই ক্লিপটা দেখে বোঝা গেল যে লিওনেল মেসি শুধু সেন্টার ফরওয়ার্ড অথবা রাইট উইং জোনেই কিন্তু খেলেন না, তিনি দলের প্রয়োজনে নিচে নেমে এসেও কিন্তু খেলাটাকে কন্ট্রোল করেন। লিওনেল মেসি যখন মাতিয়াস রোহাসকে বলটা পাস করলো, মাতিয়াস রোহাস ঠিকই লিওনেল মেসিকে কিন্তু আবার বলটা দিয়ে দিল। মাতিয়াস রোহাসের বল পাস করার পরের দৃশ্যটার দিকে একটু লক্ষ্য করুন। দেখুন এখন কিন্তু লিওনেল মেসির পায়ে বল এবং লিওনেল মেসিকে কিন্তু প্রতিপক্ষের তিনজন খেলোয়াড় একদম ট্রায়াঙ্গেলে কিন্তু আটকে রেখেছে। এখানে লিওনেল মেসি না থেকে যদি অন্য কোনো প্লেয়ার থাকতো তাহলে হয়তো তিনি তার সামনের যে খেলোয়াড় লুইস সুয়ারেজ কিন্তু দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু পাস করতেন। এই ক্লিপটা যদি আমরা ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে এটা বোঝা আর একটু সহজ হবে। দেখেন লিওনেল মেসি কিন্তু বলটা পাস করলেন, তখন কিন্তু লিওনেল মেসির সামনে দুইজন প্রতিপক্ষের খেলোয়াড় ছিল এবং তারও পিছনে আরও দুইজন কিন্তু প্রতিপক্ষের খেলোয়াড় ছিল। মোট চারজন খেলোয়াড়কে কিন্তু বিট করে বলটা পাস করবেন একদম ডিবক্সে। আর ডিবক্সে গিয়ে মাতিয়াস রোহাস কিন্তু অসাধারণ একটা ক্লিনিক্যাল ফিনিশিং করবেন, যা এক কথায় অসাধারণ ছিল। লিওনেল মেসির এই পাসটা যখন মাতিয়াস রোহাস পেয়ে যায়, প্রতিপক্ষের যে চারজন খেলোয়াড় বিট হয়েছিল সেই চারজন খেলোয়াড়ের শুধু দেখা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। দ্বিতীয় অ্যাসিস্টের দিকে তাকালে দেখা যায় লিওনেল মেসির এই অ্যাসিস্টটিও কিন্তু তার ক্যারিয়ারের অন্যতম সেরা অ্যাসিস্ট হিসেবে গণ্য হবে। দেখেন লিওনেল মেসি যখন বলটা পাস করতে চাইছিল তখন কিন্তু লুইস সুয়ারেজ অফসাইড পজিশনে ছিল, কিন্তু যখনই দেখলেন যে লুইস সুয়ারেজ অফসাইড পজিশনে আছেন তখন লিওনেল মেসি একটু সময় নিলেন। লিওনেল মেসির এই অ্যাসিস্টের দিকে একটু লক্ষ্য করুন। দেখুন লিওনেল মেসির সাথে কিন্তু এই প্রতিপক্ষের একজন খেলোয়াড় রয়েছে, তার একটু পিছনে কিন্তু আরেকজন রয়েছে এবং লুইস সুয়ারেজের সামনে এবং পিছনে কিন্তু দুইজন খেলোয়াড় রয়েছে এবং একজন কিন্তু ফ্রি রয়েছে। সেখান থেকে লিওনেল মেসি প্রথম দুজনকে বিট করে তারপর লুইস সুয়ারেজের সামনে যে একজন রয়েছে তাকেও বিট করে কিন্তু বলটি লুইস সুয়ারেজের কাছে পাঠিয়ে দেন এবং লুইস সুয়ারেজ কিন্তু অ্যাক্রোব্যাটিক অসাধারণ একটা শটে গোল করে বসেন। এই অ্যাসিস্টটাই যদি অ্যাকুরেট পাস না হতো তাহলে সামনের দুজন যে প্রতিপক্ষের খেলোয়াড় ছিল তাদের দ্বারাই কিন্তু ব্লক হয়ে যেতে পারতো, বা লুইস সুয়ারেজের সামনে যে খেলোয়াড়টা ছিল তার দ্বারাও কিন্তু ব্লক হয়ে যেতে পারতো। কিন্তু লিওনেল মেসির পাসটা এতটাই অ্যাকুরেট ছিল যে লুইস সুয়ারেজ অনেক সুন্দরভাবেই কিন্তু অ্যাক্রোব্যাটিক শটে বলটি জালে জড়িয়ে দেন। লুইস সুয়ারেজের পজিশনের দিকে তাকালে দেখা যায় লুইস সুয়ারেজ কিন্তু অফসাইড পজিশনে আছেন, যার কারণে লিওনেল মেসি একটু সময় নিলেন এবং লুইস সুয়ারেজ কিন্তু অফসাইড জোন থেকে একটু ভিতরে চলে আসলেন।
যার কারণে কিন্তু এই গোলটি করার সময় অফসাইড হয়নি। লিওনেল মেসি, লুইস সুয়ারেজ এবং জর্দি আলবার যে কম্বিনেশনটা, এটা কিন্তু বার্সেলোনায় যখন ছিল তখন থেকে কিন্তু শুরু হয়েছে, সেটা এখনো পর্যন্ত ইন্টার মায়ামিতে এসেও কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি। দেখেন লিওনেল মেসির পাসটার দিকে একটু লক্ষ্য করুন এবং লুইস সুয়ারেজের যে অ্যাক্রোবাটিক শট সেটার দিকেও একটু লক্ষ্য করুন, একদম মন ভরে যাবে, যাকে বলা হয় এক কথায় চোখের শান্তি এবং মনের শান্তি। জাস্ট এই কারণে লিওনেল মেসি প্লেমেকিং এর দিক দিয়ে পাঁচবার কিন্তু বর্ষসেরা হয়েছেন। ধন্যবাদ।